আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বাদল শাড়ি মিউজিয়ামে আপনাদের জন্য কিছু পাকিস্তানি থ্রি পিস নিয়ে। সুতি ওড়নার ভিতরে, এগুলো হচ্ছে পাকিস্তানি আলিজা ব্র্যান্ডের ভিতরে নিয়ে আসছি আপনাদের মাঝে। অনলি ধামাকা অফার, মাত্র 650 টাকা পাচ্ছেন এই থ্রি পিসগুলো। যেখানে দেখেন থ্রি পিসের গুলো আপনাকে দেখানো হইতেছে, অনেক সুন্দর
পিওর সুতি,
পিওর সুতির ভিতরে, ওড়নাটাও সুতির ভিতরে, এক একটা এক এক ধরনের ডিজাইন। এই যে দেখেন, এই যে কোয়ালিটি অনেক সফট।
খুব কোয়ালিটি,
এটা হচ্ছে জামাটা পিওর সুতির ভিতরে।
পিওর সুতি।
এই যে দেখেন পুরো জামাটা হচ্ছে এটা, আর ওড়নাটা দেখেন, হ্যাঁ হাতা হচ্ছে যে ডিজাইনটা পড়বে হাতে, জামার প্রসঙ্গটা হচ্ছে এটা, ব্যাক সাইডটা।
এটা হাতা, ব্যাক সাইড,
এগুলো পাচ্ছেন 650 টাকা আমাদের মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে।
প্যান্টের কাপড়,
সালোয়ারটা অনেক সফট সুতির ভিতরে, ওড়নাটা অনেক সুন্দর। এই যে ওড়নাটা অনেক বড় ওড়না, এগুলো নামার জন্য অনেক বড়, সুতির ভিতরে অনেক আরামদায়ক। মাত্র 650 টাকায় পাচ্ছেন, অফার প্রাইস পাচ্ছেন আমাদের বাদল শাড়ি মিউজিয়ামে।
অফার প্রাইস।
যেখানে আরো কালার ডিজাইন আছে, যে কালারটা দেখেন বিস্কিট কালার, এটা আছে পেস্ট কালার, তারপরে হালকা কাঠালি টাইপের কালার, বেগুনি কালার আছে, আরো কালার আছে।
এই কালারটা
এটা দেখবেন না, এটা আছে চন্দ্রি প্রিন্ট, এই যে এটা অনেক সুন্দর, মাত্র 650 টাকা পাচ্ছেন এই থ্রি পিস গুলো।
ডার্ক, আরেকটা
যে কালারটাও সুন্দর, বেগুনি কালারের ভিতরে, সুতির ভিতরে, পুরো আরামদায়ক, পিওর সুতির ভিতরে, মাত্র 650 টাকা।
পিওর সুতি,
আমাদের মৌচাক মার্কেট বাদল শাড়ি এন্ড 206 নম্বর দোকানে আসলে আপনারা এসে দেখে বেছে নিতে পারবেন এই থ্রি পিস গুলো।
এটা প্যান্টের কাপড়, এটা অন্য
এই যে অনেক সফট ওড়নার ভিতরে, ওড়নার কাপড়টা, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়। এই দেখেন ওড়নাটা, অফার প্রাইস মাত্র 650।
অফার প্রাইস 650।
আমাদের ইউজ পরিমাণ স্টক আছে, যারা অনলাইনে নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। আর যারা সরাসরি এসে দেখে নিতে চান অবশ্যই মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে চলে আসবেন। আর এই যেখানে দেখেন প্রত্যেকটা কালার আছে, এই যে নতুন ক্যাটালগের যে কালারটা নিতে চান 6 পিসের ক্যাটালগ, 6 পিসে আছে আমাদের কাছে স্টকে। আরো অন্যান্য বইয়ের অনেক মাল আছে, অবশ্যই আপনারা আমাদের শোরুমে চলে আসেন, মৌচাক মার্কেট তৃতীয় তলা বাদল শাড়ি মিউজিয়ামে। তো আজ এই পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যে কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে আপনাদেরকে ক্যাটালগের বই দেখানো হচ্ছে, এই যে যেটা ভালো লাগে, এটা হচ্ছে আকাশি কালার। এই যে কালারগুলো দেখেন, যেটা ভালো লাগে প্রত্যেকটা কালার আছে আমাদের শোরুমে। এছাড়াও আমাদের আরো ডিজাইন আছে, অবশ্যই আমাদের শোরুমে এসে দেখে বেছে নিয়ে যাবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।